আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নদীর কূল ভাঙে ওকুল গড়ে, নদীর কূল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকালবেলায় আমি রে ভাই ফকির, সন্ধ্যাবেলা নদীর কূল ভাঙে, নদীর কূল ভাঙে ওকুল গড়ে, এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকালবেলায় আমি রে ভাই ফকির, সন্ধ্যাবেলা। সে নদীর মাঝে কোনো ভরসা মানি রে, সে নদীর মাঝে কোনো ভরসা, বান্ধিলি বাসা সুখের আশায়, যখন ধরলো ভাঙন পেলি না তুই পারে যাবার বেলা। এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকালবেলায় আমি রে ভাই ফকির, সন্ধ্যাবেলা। নদীর কূল ভাঙে, নদীর কূল ভাঙে ও কূল করে, এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকালবেলায় আমি রে ভাই ফকির, সন্ধ্যাবেলা। দেহ ভেঙে হয় যে মাটি, মাটিতে হয় দেহ। দেহ ভেঙে হয় যে মাটি, মাটিতে হয় দেহ। যে তোমারে করলো দেহ, তার খোঁজ লিলি না কেহ। রাতে রাতে, রাতে রাতে দিনে রাতে মেলে, দিনে ভিক্ষা পথ মেনে চলে। শেষে গোরস্থানে যাইয়া দেখি সবই মাটির খেলা রে ভাই, আসা যাওয়ার খেলা। এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকালবেলায় আমি রে ভাই ফকির, সন্ধ্যাবেলা। নদীর কূল ভাঙে, নদীর কূল ভাঙে ও কূল করে, এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকালবেলায় আমি রে ভাই ফকির, সন্ধ্যাবেলা। দেহ ভেঙে হয় যে মাটি, মাটিতে হয় দেহ। যে তোমারে করলো দেহ, তার খোঁজ লিলি না কেহ। রাতে রাতে সাজে রাত মহলে, দিন ভিক্ষা পথ মেনে চলে। শেষে গোরস্থানে যাইয়া দেখি সবই মাটির খেলা রে ভাই, আসা যাওয়ার খেলা। এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকালবেলায় আমি রে ভাই ফকির, সন্ধ্যাবেলা।
কখন তুমি হও উদাসী শাহানশার দেশে, আবার দেখি হও গো এজিদ লইয়া কাফন বেশে। কখন তুমি হও উদাসী শাহানশার দেশে, আবার দেখি হও গো এজিদ লইয়া কাফন বেশে। কখন তুমি মাস্তান হয়েছ, যখন তোমাকে কাপড়ে বাঁধবে খুলতে পারবে না। কখন তুমি হও উদাসী শাহানশার দেশে, আবার দেখি হও গো এজিদ লইয়া কাফন বেশে। পৃথিবীতে যাইয়া দেখি, পৃথিবীতে যাইয়া দেখি ভাঙা গড়ার খেলা রে ভাই, আসা যাওয়ার খেলা। এই তো নদীর খেলা রে ভাই, এই তো বিধির খেলা। সকালবেলায় আমির রে ভাই, ফকির সন্ধ্যাবেলা।